বন্ধুরা, আমি আসিফ, বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের এইচএসসি পাশে সরাসরি এএসআই পদে নিয়োগের বয়সসীমা নিয়ে। আমরা দেখব কত বছর বয়সের মধ্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন, কেন এই বয়স নির্ধারিত হবে এবং ছোট করে তুলনা করব সাব ইন্সপেক্টর বা এসআই নিয়োগের বয়সসীমার সঙ্গে। ভিডিওটির শেষে আমি সংক্ষেপে বলবো উচ্চতা কত লাগবে এবং এইচএসসি রেজাল্ট কত লাগবে এ বিষয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। নতুন ঘোষণা অনুযায়ী এইচএসসি পাস প্রার্থীরাও সরাসরি এএসআই পদে আবেদন করতে পারবেন। এখানে একটা বিষয় বলি, এইচএসসি শেষ করতে একজন ব্যক্তির সাধারণত সতেরো থেকে আঠারো বছর বয়স লাগে। ফিজিক্যালি ও লিখিত পরীক্ষার জন্য কিছু সময় দরকার। তাই প্রার্থীদের জন্য সম্ভাব্য বয়সসীমা ধরা হয়েছে উনিশ থেকে পঁচিশ বছর। আমি আবারও বলছি, সম্ভাব্য বয়সসীমা ধরা হয়েছে উনিশ থেকে পঁচিশ বছর। এর মানে উনিশ থেকে পঁচিশ বছরের বয়সের মধ্যে যারা আছে এবং এইচএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। এখন দেখুন কেন উনিশ থেকে পঁচিশ বছর বয়স ঠিক রাখা হয়েছে। উনিশ থেকে পঁচিশ বছরের বয়স সীমা প্রার্থীদের জন্য যথেষ্ট সময় দেয় প্রস্তুতি নেওয়ার জন্য এবং দীর্ঘমেয়াদে চাকরি করার জন্য। এখন একটু তুলনা করি সাব ইন্সপেক্টর বা এসআই পদের বয়সসীমার সঙ্গে। এসআই পদে সাধারণত উনিশ থেকে সাতাশ বছর বয়সের প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়। লক্ষ্য করুন, এসআই পদে প্রার্থীরা সাধারণত অনার্স শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হয়। এএসআই নিয়োগে এইচএসসি পাস প্রার্থীদের জন্য বয়সসীমা উনিশ থেকে পঁচিশ ধরা হয়েছে, যা এসআই এর তুলনায় সামান্য ছোট। মূল কারণ হলো এইচএসসি পাস প্রার্থীরা বয়সে ছোট, তাই সীমিত সময়ের মধ্যে শিক্ষাগত এবং ফিজিক্যাল প্রস্তুতি মিলিয়ে পরীক্ষা দিতে সক্ষম হতে হবে। সহজভাবে বলতে গেলে এএসআই বয়সসীমা প্রার্থীদের সুবিধার দিকে বিবেচিত হয়েছে। আর এই পদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় G P A two point five zero. বন্ধুরা, এখনই সময় নিজেকে প্রস্তুত করার। ফিজিক্যাল প্রস্তুতি শুরু করুন। দৌড়, চেস্ট, পুশ আপ করে নিজেকে শারীরিকভাবে প্রস্তুত করুন। লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য এইচএসসি সামঞ্জস্য বিষয়গুলোর দক্ষতা বাড়ান। বয়স পরীক্ষার ক্ষেত্রে আপনার বয়স উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে নিশ্চিত করুন। তবে এখানে একটা বিষয় বলে রাখি, যদি কারো বয়স গণনায় সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বয়স বের করে দিব। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করেছি এইচএসসি পাস প্রার্থীদের জন্য এএসআই বয়সসীমা কেন উনিশ থেকে পঁচিশ ধরা হয়েছে এবং সংক্ষেপে এসআই নিয়োগের সঙ্গে তুলনা করেছি। যদি ভিডিওটি কাজে লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কি মনে করেন উনিশ থেকে পঁচিশ বছর বয়স যথেষ্ট। ধন্যবাদ।